আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্বামী আর স্ত্রী একে অপরের অঙ্গস্বরূপ, সুতরাং একে অপরের হকের প্রতি লক্ষ্য রাখা খুবই জরুরি। তাতে দাম্পত্য জীবন সুখের হবে। ইসলাম আমাদেরকে স্বামী স্ত্রীর হক সম্পর্কে কি কি বিষয় বলে সেগুলো আজ আমরা জানব। তবে যাওয়ার আগে আপনাদের কাছে একটি অনুরোধ, ইসলামিক ভিডিওগুলো পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনের একটি ঘটনা। উম্মে সুলাইমা রুমাইসা বিবি রমিসা ও তার স্বামী আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাদের সাংসারিক জীবনে তারা দুজন এবং তার একমাত্র ছেলে খুবই রোগে আক্রান্ত ছিল। আবু তালহা প্রায় সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট সময় কাটাতেন। একদিন সন্ধ্যায় তিনি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট যান। ওইদিকে বাড়িতে তার ছেলে মারা গেল। উম্মে সুলাইমা সকলকেই নিষেধ করলেন যাতে আবু তালহার নিকট এই খবরটি না যায়। তিনি ছেলেটিকে ঘরের এক কোণে ঢেকে রেখে দিলেন। অতঃপর আবু তালহা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট থেকে বাড়িতে ফিরলেন। বাড়িতে ফিরেই তিনি তার ছেলের কথা জিজ্ঞাসা করলেন, আমার বেটা কেমন আছে? রুমাইসা বললেন, যখন থেকে ও অসুস্থ তখন থেকে যে কষ্ট পাচ্ছিল এখন তার চেয়ে খুব শান্ত আছে এবং আরামে ঘুমাচ্ছে। এই কথা বলার পর তারা স্বামী স্ত্রী আর সাথে কিছু মেহমান ছিল তাদের নিয়ে রাতের খাবার দাবার শেষ করলেন। সকলেই খেয়ে উঠে গেল। আবু তালহা খেয়ে উঠে নিজের বিছানায় যেয়ে শুয়ে পড়লেন। বিছানায় শুয়ে ভাবতেছিল, ছেলে তো আরামে ঘুমাচ্ছে। ওইদিকে রুমাইসা সব কাজ সেরে উত্তম রূপে সাজসজ্জা করে সুগন্ধি মাখলেন। অতঃপর স্বামীর বিছানায় এলেন। স্বামী আর স্ত্রীর নিকট থেকে সৌন্দর্য ও সৌরভ এবং নির্জনতা পেলে উভয়ের মধ্যে যা ঘটে তাই তাদের স্বামী স্ত্রীর মধ্যে ঘটল। তারপর রাত্রির শেষের দিকে রুমাইসা আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, হে আবু তালহা, যদি কেউ কাউকে কোনো জিনিস ধার স্বরূপ ব্যবহার করতে দেয়, অতঃপর সেই জিনিসের মালিক যদি তা ফেরত নেয়, তবে ব্যবহারকারীর কি কোনো বাধা দেওয়া বা কিছু বলার থাকতে পারে? আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, অবশ্যই না। স্ত্রী বললেন, তাহলে শুনুন, আল্লাহ তাআলা আপনাকে যে সন্তান, যে ছেলেটি দান করেছিলেন, সেটি আল্লাহ তাআলা ফেরত নিয়ে নিয়েছেন। অতএব আপনি ধৈর্য ধরে নেকির আশা করুন। এই কথা শুনে আবু তালহা রেগে উঠলেন এবং বললেন, এতক্ষণ পর্যন্ত কিছু না বলে চুপ থেকে এত কিছু হওয়ার পর তুমি আমাকে আমার ছেলের মরার খবর দিচ্ছ? তারপর তিনি ইন্না লিল্লাহ পড়লেন এবং আল্লাহ তাআলার প্রশংসা করলেন। তারপর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট তিনি গেলেন, এই ঘটনাগুলি তিনি বর্ণনা করলেন। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন, তোমাদের উভয়ই ওই গত রাতে আল্লাহর বরকত দান করুন। সুতরাং ওই রাতেই রুমাইসা তার গর্ভে আরেকটি সন্তান ধারণ করেন। সুবহানাল্লাহ। ইসলামে আমাদেরকে এইরকম আখলাক শেখায়। মহিলা সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহাদের মতো আমাদের ঘরে ঘরে মহিলাদেরকে এইরকম ঈমান দান করুন, আমিন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রমণীদের পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে, রমজানের রোজা পালন করলে, ইজ্জতের হেফাজত করলে ও স্বামীর তাবেদারি করলে জান্নাতে যে কোনো দরজা দিয়ে সে ইচ্ছা মতো প্রবেশ করতে পারবে। সুবহানাল্লাহ। আমাদের ঘরে যারা মা বোন আছেন তাদের উচিত এইরকম স্বামীর দিকে ভক্তি শ্রদ্ধা থাকা এবং তাদেরকে সম্মান করা। পরবর্তী পর্বে আপনাদের সাথে আবার স্বামী স্ত্রী নিয়ে আরও কিছু কথা নিয়ে আসবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।